কিন্তু মূল দানা, মানে প্রথম অবস্থাতে লবণ কিন্তু এটাই কিন্তু মূল লবণ থাকে। এই লবণটাই কিন্তু পরবর্তীতে প্রসেস করে অনেক কোম্পানি আছে, অনেক ভালো নামি দামি কোম্পানিগুলো আছে, ফ্রেশ, মেঘনা, বসুন্ধরা বা সিটি গ্রুপ বা প্রাণ, এই গ্রুপগুলো এই লবণগুলোই কিন্তু পরবর্তীতে নিয়ে যায়, এখান থেকে র লবণগুলো নিয়ে যায়, ম্যাটেরিয়ালগুলো নিয়ে যায়, কিন্তু প্রসেস করে। তো প্রসেস করার পরে তারপর এগুলো প্যাকেটজাত করে এবং বাজারে বিক্রি করে।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য ভরা মহেশখালী থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা এসেছি লবণের চরে। সমুদ্র থেকে পানি সংগ্রহ করে সেই পানি থেকেই লবণ আহরণ করা হয় এবং এই লবণগুলোই পরবর্তীতে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে র ম্যাটেরিয়াল হিসেবে পাঠিয়ে দেওয়া হয় এবং এই সকল লবণগুলোর প্রসেস করে পরবর্তীতে বাজারজাত করা হয়।
একটা বিষয় আপনারা দেখেন, আমাদের ভাষা আলাদা হতে পারে, আমাদের জেলা আলাদা হতে পারে, কিন্তু মানুষের যে মহব্বতটা, ভালোবাসাটা, সেটা প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলে গেলেও বোঝা যায়। তবে সবচেয়ে ভালো লাগলো মহেশখালীতে এসে এনাদের যে আত্মীয়তাটা, যেটা অতিথি পরায়ণতা যেটা বলে, এতটা যে মানে ভালো, এটা বলার মতো না। প্রতিটা জায়গাতেই দাঁড়াইলে ওনাদের ভালোবাসা আপনারা দেখতে পারবেন।
কিভাবে লবণ উৎপাদন হয় তার খুঁটিনাটি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ফুল ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা এখন লবণ শ্বাস নামে একটা জায়গাতে আছি। তো গোড়াঘাট মহেশখালী কক্সবাজারে এখানে মূলত হচ্ছে লবণ তৈরি করা হয় এখান থেকেই। এখানে আপনারা যদি দেখেন, এই যে প্রসেস করছে, এগুলো হচ্ছে লবণ প্রসেস করছে। আমরা আপনাদেরকে নিয়ে যেয়ে দেখাবো। তো আমরা সামনে দিয়ে যাব। সামনে দিয়ে এইখানে হচ্ছে মূলত হচ্ছে ছোট্ট একটা গেট দেখতেছি, ওই গেট দিয়ে ঢুকতে হবে। এ পাশে পুরোটা কিন্তু ব্যারিকেড দিয়ে রাখছে, কাজে ঢোকা যাবে না। তো এখানে হচ্ছে এখন আমি সামনেই চলে আসছি। এই যে এখানে হচ্ছে গেটটা, এই গেট দিয়ে মূলত আমাদের প্রবেশ করতে হবে। এখানে দেখেন লবণের কিছু ছোট ছোট টিলার মতো করে লবণ রেখে রেখে দিছে। তো এখানে প্রচন্ড বাতাস, যার কারণে হয়তো বা ভয়েসটা আপনাদের ক্লিয়ার নাও আসতে পারে। তো এই পাশে কিন্তু আমরা কিছু ছোট ছোট লবণের কিন্তু টিলা বা যে ছোট ছোট করে রাখা হয়েছে, এই পাশে কিন্তু লবণগুলো রাখা হয়েছে। যারা ওখানে লবণ তৈরি করে তারা কিভাবে আসলে লবণটা তৈরি করে, কিভাবে প্রসেস করে, সেই তথ্যটা আমি দেওয়ার চেষ্টা করব।
এগুলো হচ্ছে মূলত লবণ। দেখেন এই লবণগুলোই কিন্তু গরু খাবার লবণ যেটা বলে, এই লবণগুলো, এগুলো কিন্তু মূল দানা, মানে প্রথম অবস্থাতে লবণ কিন্তু এটাই কিন্তু মূল লবণ থাকে। এই লবণটাই কিন্তু পরবর্তীতে প্রসেস করে অনেক কোম্পানি আছে, অনেক ভালো নামি দামি কোম্পানিগুলো আছে, ফ্রেশ, মেঘনা, বসুন্ধরা বা সিটি গ্রুপ বা প্রাণ, এই গ্রুপগুলো এই লবণগুলোই কিন্তু পরবর্তীতে নিয়ে যায়, এখান থেকে র লবণগুলো নিয়ে যায়, এই ম্যাটেরিয়ালগুলো নিয়ে কিন্তু প্রসেস করে। তো প্রসেস করার পরে তারপর এগুলো প্যাকেটজাত করে এবং বাজারে বিক্রি করে। তো আমরা এখানে জানবো যে লবণগুলো তারা কিভাবে তৈরি করছে বা লবণগুলো কিভাবে সংরক্ষণ করে লবণ তৈরি করতে হয়, এটা আমি জানবো। শ্রমিক কাজ করছে লবণের ওখানে, ওনাদের সাথে একটু কথা বলি, তাহলে জানতে পারবো লবণটা কিভাবে তৈরি করে।
মূলত কয়েকটি প্রসেসে লবণ উৎপাদন করা হয়। প্রথমে সমুদ্র থেকে পানি আহরণ করা হয়। কয়েকটি ধাপে এই পানিগুলো থেকে মূল লবণ সংগ্রহ করা হয়।
এই যে এতগুলো লবণের ক্ষেত দেখতেছি, এগুলো কি সবগুলো একই জনের নাকি আলাদা আলাদা ব্যক্তি?
জমিতে পলিব্যাগ বিছানো হয় এবং কয়েক মাস ধরে এই পলিব্যাগের উপরে পানি সংগ্রহ করা হয়। এক জমি থেকে আরেক জমিতে পানি সেকনির মাধ্যমে সেকে সেকে লাস্ট প্রসেসে এসে এই পানি থেকেই লবণ আহরণ করা হয় এবং পরবর্তীতে এই লবণগুলো দেশ বিদেশে বিভিন্ন কারখানাতে ট্রলারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়।
তো ফাইনালি আমি হচ্ছে লবণের আড়তে আসছি। এটা হচ্ছে মূলত লবণ, মূলত যেখানে র লবণগুলো তৈরি করে। আপনারা দেখেন আমার হাতের চারপাশে যে শ্রমিক ভাইরা আছে তারা মূলত লবণের কাজে আছে, লবণ কিভাবে প্রসেস করছে তারা এখানে লবণ প্রসেস করছে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো লবণ, মূলত ওনারা দুই পাশ থেকে ইয়ে করে লবণগুলো জড়ো করে। আমি ভাইদের সাথে একটু কথা বলবো। ভাই, এই লবণগুলো আপনাদের কোন সিজনে সবসময় বেশি থাকে? সিজনালের সময়টা কি থাকে? গরমের তাপমাত্রা যখন বৃদ্ধি পায় তখনই হচ্ছে বেশি হয়। আচ্ছা আচ্ছা, তখনই হচ্ছে আপনারা বেশি নিতে পারেন, মানে লবণটা বেশি পাওয়া যায় আর কি। এটা কি এভাবে কি পানিগুলো আপনারা কি দিয়ে রাখতে হয় নাকি পানি আসে এরকম করে? এটা কিভাবে কি করেন?
থেকে জোয়ার যখন হবে, নদীতে জোয়ার আসবে না, হ্যাঁ, তখন আমরা প্রজেক্টের মধ্যে ঢুকাই স্টক করে রাখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, তখন ওই পানিটা আপনারা স্টক করে রাখেন, জোয়ারের পানিটা।
হ্যাঁ, তখন আমরা হ্যাঁ, স্টক করে এখানে রাখি।
হ্যাঁ হ্যাঁ।
মোটর দিয়ে আমরা যেখানে যেখানে দরকার সেখানে সেখানে নিয়ে আমরা প্রসেসিং এর গিয়া করি।
ও ও, তারপরে এই যে এরকম করে বিছে রাখা হয় নাকি পলিথিন গুলো?
পরের দিনগুলো উপর দাব আছে না, ওই 4-5 দিন উপর দাব, এর নিচে 4-5 দিন, এর নিচে 4-5 দিন, শেষ পর্যায়ে এখানে এসে 4-5 দিন পর লবণ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, এটা হচ্ছে ফাইনাল স্টেপে আসে, মানে লাস্ট স্টেপ এটা এখানে আসে।
হ্যাঁ, লাস্ট
ওই প্রথম থেকে কোনটা, এই যে ওই এই মাথাটা, ওই
একদম
উপর থেকে নেমে নেমে, উপর থেকে নেমে নেমে এখানে দেওয়া, তারপর এখান থেকে
সবার উপরটা। ও, এটা হচ্ছে নামের রাস্তা কি রাস্তা দেওয়া হয় নাকি জায়গা করে দেওয়া হয়? এই যে দেখেন, এটা হচ্ছে এরকম একটা করে কাঠের রাস্তা করে দেওয়া হয়।
দিয়ে পানি এখানে নামা হয়,
এই যে এটা রাস্তা কানেক্ট করা হয়, এটা প্রথম থেকে ধীরে ধীরে পানিগুলো চলে আসে, ওখান থেকেও নামার জায়গা করা আছে, এইভাবে চলে আসে না?
আবার ওখান থেকে নামা হয়, সেম এরকম।
চলে আসার পরে ফাইনাল এই জায়গাতে এসে পানিটা শুকে লবণটা থেকে যায়। হ্যাঁ, আর সেই লবণটা ওনারা এখন তৈরি বের করতেছে। এগুলো এক একটা পলিথিন যে আপনারা ইয়ে করছে, এখানে কতটুকু লবণ আশা করা যায় থাকে? 1 মণ না 2 মণ হতে পারে?
এখানে 18 কেজি মতো হবে।
18 কেজির মতো হবে। আচ্ছা, এই র লবণগুলো এগুলো কি এখান থেকে কি কোনো ইন্ডাস্ট্রি এলাকার যারা থাকে, যেমন বড় বড় গ্রুপ আছে, তারা কি এখান থেকে র লবণগুলো কিনে নিয়ে যায়?
না না, কিনে নেওয়া যায় না, এখান থেকে আমাদের নিতে হয়।
আমরা নেই, আমরা টেরাকে নিই।
ও, এখান থেকে আপনার ট্রাকে তুলে দেন?
আমাদের খরচে ওখানে পৌঁছিয়ে
আচ্ছা, আপনাদেরই খরচে পৌঁছে দিতে হয়। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যে পৌঁছে দেন, এই পৌঁছে দেওয়া পর্যন্ত এটা কিভাবে, মানে গাড়ি ভিত্তিক নেন না মন ভিত্তিক নেন লবণ কিভাবে আপনারা? তো এক মন বাবদ আপনারা কত করে নিচ্ছেন এখন, কেমন প্রাইস এটা কি?
40-47 কেজি মতো নেই।
আচ্ছা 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 আচ্ছা,
তো এরকম এক এক জায়গায় এক এক নিয়ম কানুন আছে।
তো এগুলো আপনারা গাড়ি দিয়ে মূলত কতদূর পর্যন্ত পাঠায় দেন, কতদূর পর্যন্ত আপনারা নিজেরা ডেলিভারি দিয়ে যা আসেন? ও, একদম মহেশখালীর একদম ওই লাস্ট ওখানে পর্যন্ত, ট্রলার পর্যন্ত নাকি? ও, তারপরে মূলত হচ্ছে এই লবণগুলো মনে করেন ওখান থেকেই যারা লবণগুলো এনাদের কাছ থেকে কিনে নেয় পাইকারি দর মেবি, তারা মনে করেন এই লবণগুলো সরাসরি তাদের ফ্যাক্টরিতে নিয়ে যায়। তো মূল যে র লবণটা এটা হচ্ছে এখান থেকেই, এখান থেকেই না? এই মহেশখালীর কি লবণের আড়তটা এটাই না আরো আছে?
ও মা, ও মা,
বহুত আছে,
আপনি এক মাস যদি কি খেয়ে থাকেন খেতে পারেন।
আট আট এরকম করতে পারবে না।
শেষ করতে পারবো না, মানে এত জায়গা।
সব সব
এই শ্রমের বিনিময়ে আপনাদের মাসে কেমন আসে, মাসিক ভিত্তিক কেমন আসে, আপনাদের পরিবারের জন্য কেমন আসে সচ্ছল?
আমরা মাসিক না, আমরা ওই এই
আপনাদের বেচা বিক্রির উপর নির্ভর হয় আপনাদের?
এক গাড়ি একটু যাইব,
বিক্রির উপর নির্ভর, বিক্রির উপর নির্ভর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এক গাড়িতে কত কেজি বা কত মণ লবণ যায়?
অর্ধেক আমরা আর অর্ধেক মালিক। এই ধরো এই 500 মন।
450। অনলি 450 দিয়েছে এই র লবণগুলো নিয়ে যায়, ওনারা প্রস্তুত করে দেয়। আর এটা একটা গাড়িতে কত মণ পর্যন্ত থাকে? 500 মণ। এটা কি প্রতিদিনই 700-500 মণ করে যায়
দুদিনে না ধরেন 10-15 দিন পর পর আমরা
পরপর? আর এটা ধরেন আজকে আপনারা ক্লিয়ার করে ফেললেন, তুলে ফেললেন, তারপরে কতদিন পর আবার এইটার এই পাশে যেটা আছে এটা আবার প্রসেস হবে এই পাশে? মহেশখালীতেই জন্ম?
আদর্শ আদর্শ আদর্শ
এই মহেশখালী পৌরসভা, এটা আমি পৌরসভা 1 নম্বর ওয়ার্ডের একজন
আচ্ছা আচ্ছা আচ্ছা
1 নম্বর,
সদস্য,
আচ্ছা, আপনি পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের একজন সদস্য। আপনি কয় নম্বর ওয়ার্ডের?
3 নম্বর ওয়ার্ডের সদস্য।
3 নম্বর। আর ভাই আপনি 1 নম্বর ওয়ার্ডের সদস্য।
আমি 1 নম্বর ওয়ার্ডে।
তো আপনাদের মহেশখালীটা কক্সবাজারের ভিতর অনেক সুন্দর একটা জায়গা।
মহেশখালী পৌরসভা, উপজেলা সবগুলি
তো হ্যাঁ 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 হ্যাঁ, মহেশখালীতে। এই মহেশখালীতে আপনারা যে জন্মগ্রহণ করছেন, মানুষ যে আসে ঘোরাফেরা করে, আপনাদের এই ঐতিহ্যটা দেখে যায়, আপনাদের কেমন লাগে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগে।
হ্যাঁ, এটা কিন্তু ভালো লাগারও বিষয়।
এটা আমরা কাজকর্ম নিয়ে আপনারা আসছেন, আমরা আমাদেরকে জিজ্ঞেস করতেছেন, আমরা প্রশ্নের উত্তর দিতেছি না, আমাদের ভালো লাগে এই জন্য আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগে। তো একটা বিষয় আপনারা দেখেন, আমাদের ভাষা আলাদা হতে পারে, আমাদের জন্মভূমি একটাই বাংলাদেশে, কিন্তু আমাদের জেলা আলাদা হতে পারে, কিন্তু মানুষের যে মহব্বতটা, ভালোবাসাটা, সেটা প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলে গেলেও বোঝা যায়। তবে সবচেয়ে ভালো লাগলো মহেশখালীতে এসে এনাদের যে আত্মীয়তাটা, যেটা অতিথি পরায়ণতা যেটা বলে, এতটা যে মানে ভালো, এটা বলার মতো না। প্রতিটা জায়গাতেই দাঁড়াইলে ওনাদের ভালোবাসা আপনারা দেখতে পারবেন। তো ভাই আপনার নাম কি?
আমার নাম সেলিমুল্লাহ।
সেলিমুল্লাহ ভাই। আপনার নাম কি ভাই?
আমার নাম মঈনুদ্দিন।
মঈনুদ্দিন ভাই। আমরা সেলিমুল্লাহ ভাই মঈনুদ্দিন ভাইয়ের সাথে কথা বলছিলাম এই লবণের আড়ত থেকে, লবণ যেখানে প্রস্তুত করে সেখান থেকে। তো আপনারা যদি আসেন ভালো লাগে মহেশখালী থেকে, তাহলে এসে এই এলাকাটা ঘুরে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো মহেশখালী লবণ এখান থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্যটক স্থানে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।